নাম হলো হাদিস। কোরআনকে বিশ্বাস করা যেমন ফরজ, হাদিসকে বিশ্বাস করা তেমন ফরজ। কথা বলেন, কোরআন বিশ্বাস করেন হাদিস মানেন না, আপনি পাক্কা কাফের। কোরআন মানেন আপনি হাদিস মানেন না, আপনি পাক্কা কাফের। আল্লাহ মানেন আপনি রসুল মানেন না, আপনি পাক্কা কাফের। ফরজ মানেন আপনি সুন্নাত মানেন না, আপনি পাক্কা কাফের। শুধু কোরআন মাইনা, শুধু আল্লাহ মাইনা, শুধু ফরজ মাইনা আপনি জান্নাতে যেতে পারবেন না। আবার আল্লাহ মানেন না, রসুল আল্লাহ মানেন না, কোরআন মানেন না, ফরজ মানেন না, আপনি আশিকে রসুল, সুন্নতের ভক্ত। হাদিস বিশ্বাস করেন আপনি আহলে হাদিস দাবি করেন। বন্ধুরে, কোরআন বাদ দিয়ে শুধু আহলে হাদিস দাবি করলে আপনিও ভণ্ড, আপনিও ধোঁকাবাজ, আপনিও বেঈমান, বিনা হিসাবে জাহান্নামী। আমাদের সংবিধান হলো, আল্লাহ নবী বলেন তারাকতু ফিকুম আমরাইন, হে দুনিয়ার মুসলমানরা জেনে নাও, তোমাদের জন্য রেখে গেলাম দুইটা জিনিস। তারাকতু ফিকুম আমরাইন, দুইটা জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুইটা জিনিস যতক্ষণ ধরে রাখতে পারবে অতক্ষণ তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, তোমরা লাইনচ্যুত হবে না। দুইটা জিনিস হলো কি? একটা হলো নবী বলেন কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বরে ওয়া সুন্নতি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রেখে যা সমস্ত হাদিস আর সুন্নাত, এই দুইটার বাহিরে যাবা তো তোমরা গুমরা হইয়া যাইবা। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনের হাদিস যদি আবু হানিফা বলে তাহলে আবু হানিফাকে মানব। কোরআনের হাদিস নিয়ে কথা যদি ইমাম শাফি আহমদ মালিক বলে রহিমাহুমুল্লাহ, তাহলে তাদেরকে মানব। কোরআনের হাদিস যদি তবলিগওয়ালা বলে তাহলে তবলিগ মানব। কোরআনের হাদিস যদি চরমোনাইর বিশ্বাস বলে তাহলে তাকে মানব। কোরআন হাদিস যদি আহমদ শফি বলেন আর সদস্য শামসুল হক ফরিদপুরি বলেন তাহলে মানব। কোরআন হাদিস যদি আওয়ামী লীগ আলা বলে তাহলে তাকে সেলুট দেব। কোরআন হাদিস নিয়ে কথা যদি বিএনপি আলা বলে তাহলে তাকে মানব। আর কোরআন হাদিস বাদ দিয়ে যদি যে কেউ যত বড় পীর বলুক না কেন আমরা তাকে গ্রহণ করতে রাজি না। আমাদের দলিল হলো কোরআন আর হাদিস। নিস্তা হুজ্জাত কওল ফেলো হিচে পীর, কওলে হক ফেলে আহমদ রাবগীর। নিস্তা হুজ্জাত কওল ফেলো হিচে পীর, কওলে হক ফেলে আহমদ রাবগীর। কোন পীরের কথা আমার দলিল না। পীর সাহেব যদি বেদাত কয় আমি মানতে রাজি না। কথা কন না কেন, কথা বলেন না কেন? পীর সাহেব যদি খিলাফে শরা বলে, ও যত সুন্দর করে বলুক আমি ওই পীররে খাইব না, ওই পীররে আমি গ্রহণ করব না। নিস্তা হুজ্জাত কল ফেলো হিচে পীর, কোন পীরের কথার কাজ আমার কাছে দলিল না। কলে হক ফেলে আহমদ রাবেগীর, আল্লাহর হক আল্লাহর কথা আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথাই হলো আমার দলিল। ঠিক না? মাঝে মাঝে উদ্ভট এক একটা প্রশ্ন নিয়ে সমাজে দৌড়ে দৌড়ি হয়, এমন এমন তা জিজ্ঞেস করে যা কোনো দরকার নাই।
আল্লাহর কসম, কিয়ামতে আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে না, হে আব্দুল্লাহ আব্দুল মালিক আব্দুল খালেক, বলো তো আল্লাহর নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মাটি তৈরি না নূরের তৈরি? এই কথা খোদার কসম আপনারা জিজ্ঞাসা করবে না। আপনারা জিজ্ঞাসা করবে নামাজ। কথা বলেন কি ঠিক কি ঠিক না? জিজ্ঞাসা হবে নামাজ। জোরে বলেন, জোরে বলেন কি? নবী নূরের তৈরি না মাটির তৈরি, এটা আপনারা জিজ্ঞাসা করা হবে না। অথচ এই নূর আর মাটি নিয়ে তুমুল ঝগড়া আছে না নাই? জানিয়ে ঝগড়াই যা তারা যা তাসা কথা। যে কোনো সালিশার মিটিং এ বসলে আপনারা নিজেরা মাতুব্বার যারা আছেন, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান আছে, রানিং চেয়ারম্যান সব চলে গেল, হাফেজ সাহেব, আপনারা বলেন যেখানে সালিশ বিচারে বসলে যে কথাটা নিয়ে এলোমেলো তর্ক হয়, বা যেটা নিয়ে ঝামেলা বা সেটা বাদ দে, তর্ক মর্ক বাদ দে, আসল কথায় আয়। নবী নূর না মাটি, এইটা হাসরে মিজানে কোন জায়গা জিজ্ঞাসা হবে না, কবরে জিজ্ঞাসা হবে না, কবরে হবে মার রব্বুকা, তোমার রবকে, আমার দিনুকা, তোমার দিন কি, আমার নবিউকা, নবীকে। তাই বলো খালি, নবী নূরের না মাটিরে জিজ্ঞাসা হবে না। কথা কোন ঠিক ঠিক না? কাজে নূর আর মাটি নিয়ে আমার ঝগড়া করার দরকার আছে? জোরে বলেন আছে? আসতে কনকান আছে নাকি জিজ্ঞাসা দরকার? কোনো দরকার নাই। যা জিজ্ঞাসা করবে না, আমি তার সম্মুখীন হব না, তা নিয়ে আমার ঝগড়া করার দরকার কি? জিজ্ঞাসা করতেছে, হুজুর ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম কি? এলি আজ তো ভাইলিও না, বুনো বাদামিয়া। আসলে তো আমি জানি না। হ্যাঁ, যদি কই যে জানি না, তাহলে বলো হ্যাঁ নাসির সাহেব আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, এত বড় বক্তা ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম জানে না। এই কয়ে তো আবার চেদরায় বেড়াবে কদুন আছে। তখন আমি জানি না না কইয়া কলাম যে তোর দাদির নাম কি? বেশিরভাগ মানুষ কিন্তু নিজের দাদির নাম জানে না, বিশেষ করে বুড়োরা, ঠিক কি না? আমি আমার দাদির নাম জানি না। এক হুজুর দাঁড়ান, আমি একটু বাড়ি আব্বার কাছে শুনিয়েছি। আমি শয়তান দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি কর। তোর দাদি মারা গেছে 30 বছর আগে, সেই নাম জানিস নে? আমি 4500 বছর আগে রে বিটিকে নাম মুখস্থ রাখতে যাবো কেন? আর ইব্রাহিম আলাইহিস সালামের দাদি যদি মুসলমান হতো তাহলে একটা কথা ছিল, সে তো আজরের মা, কাফেরের মা, আমি তা মুখস্থ রাখতে যাবো কে? এই ফাও কথা জিজ্ঞেস করো কে? আল্লাহ বড় না কোরআন বড়? কি কয়, কোরআন বড় না নবী বড়? এই যে তোমার দরকার কি? যেটা বড় হয় আল্লাহর কাছে মাপ কাটিয়েছে, ফিতে যে আল্লাহ মাফি বেড়াইব। কথা বল না কেন? এই আলতু ফালতু নিয়ে সমাজে ঝামেলা চলে, চলে কি চলে না? ওরে জিজ্ঞেস করলাম, এই দোয়া কুনুত পড় দি, আমি বলছিলাম পরে ভুলে গেছি।
এই নাইহরে নাক ভেঙে দিচ্ছে না। দোয়া কুনুত তোর প্রত্যেক দিন বেতের নামাজে লাগে, আত্মায়াতু বল কয় পারি না, দোয়া মাসু কয় পারি না, আলহামদুলিল্লাহ শোনা 7 আয়াতে 3 সাথে 21টা ভুল। আর তুই ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম জানতে চাস, আল্লাহ বড় কুরআন বড় না নবী বড়, এই পার্থক্য করতে চাস, তোর কাছে কি মাপকাঠি আছে? কু আনফুসাকুম, আগে তুই নিজে বাঁচ, তুই মার রব্বুকা মুখস্থ কর, আমা দীনুকা মুখস্থ কর, আমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, প্রথম ঘাটিতে তোরে কবরে যে জিজ্ঞাসাগুলো করা হবে সেইগুলো তুই মুখস্থ কর। ওই সমস্ত পুরন বিটিকে নাম মুখস্থ করার দরকার নাই। নবী পাক বলেন, আল্লাহ পাক বলেছেন, লা তাসআলু আন আশিয়া ইন তুবদালাকুম তাসুকুম, লা তাসআলু আন আশিয়া ইন তুবদালাকুম তাসুকুম। যে বিষয়টা জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, ওই জাতীয় জিজ্ঞাসা তুমি কখনো করতে আইসো না। যা জিজ্ঞাসা না করলে কোনো ক্ষতি নাই, যা না জানলে কোনো ক্ষতি নাই, তা জিজ্ঞাসা করে সময় অপচয় করতে এসো না। তোমার প্রয়োজন কি? ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। ওযুর ফরজ কয়টা তাই জানো না, তাই আমার কাছে জিজ্ঞাসা করো। ওযু তায়াম্মুমের ফরজ কয়টা জানো না, আমার কাছে জিজ্ঞাসা করো। নামাজের ফরজ 13টা জানো না, আমার কাছে জিজ্ঞাসা করো। নামাজের ওয়াজিব 14টা জানো না, আমার কাছে জিজ্ঞাসা করো। ফরজ ছুটে গেলে কি উপায় নামাজের মধ্যে তার সমাধান কি জিজ্ঞাসা করো। ওয়াজিব ছুটে গেলে নামাজের মধ্যে তার সমাধান কি এইটা জানো না, জিজ্ঞাসা করো। ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম জানো না, ও তোমার কোনো জায়গা লাগবে না। মুসা নবীর মার নাম কি, ও তোমার কোনো জায়গা জিজ্ঞেস করবে না। আল্লাহ নবীর মা বাপ বেহেশতে যাবে না দোজখে যাবে, তাই যে তোর দরকার কি? তোর মা বাপ নিয়ে তুই চিন্তা আর। এই নবীর মা বাপ মুমিন না কাফের, বেহেশতে যাবে না দোজখে যাবে, এই আহলে হাদিস আবার নতুন একখান উঠেছে কে? তাই যে তোর অত চিন্তা দরকার কি? তুই বেহেশতে যাবি নাকি তাই হিসেব কর। সুরা নবীর মা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মা আর বাপ নিয়ে তোমার মতো সুনো বুটিরে চিন্তা করতে বলে নাই, সে চিন্তা করার জন্য নবী নিজেই যথেষ্ট। ঠিক কি ঠিক না? নবীর মা বাপ বেহেশতে যাবে না দোজখে যাবে, মুমিন না কাফের, সেই চিন্তাই পড়ে গেছে। বুদ্ধিজীবী পণ্ডিত ঠাউর, মাথা চুল পড়ে যাচ্ছে চিন্তা হতে হতে। এ আজে বাজে বাদ দেন। এসে জিজ্ঞেস করে, হুজুর বলেন তো কোন নবী 2 রেখাত নামাজে 20টা 18টা সেজদা দিছে? আমি বলছি, তুই যে 5 ওয়াক্ত নামাজ পড়ো? কয় ভরি তো মাঝে মাঝে ভরি রে, তো শুক্রবারে তো ভরি। এ দাতাল, যে নবী দেশে 18 সিজদা দিয়ে বেড়াই, আমি দেই না, তাই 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 যথেষ্ট আমার জন্য। আমার 2 রেখাতে 18 সিজদা লাগলে দেবো, না দিলে দেবো না। আমি জানি আমার নবীকে আমি 20টা দেয়াতে পারি।
আমার নবীকে যে 20 সিজদা দেওয়াতে পারি, দুই রিকাত নামাজে মূল সিজদা কয়টা? চারটা। কয়টা? পুরো দুই রিকাত নামাজে যদি পুরো 30 পারা কোরআন শরীফ পড়ে, অতিরিক্ত সিজদায় তেলাওয়াত আছে 14টা। তাহলে 14 4, ভুল যদি না হয় তাহলে আমাদের নবী 18টা দিতে পারে। আর যদি দুই রিকাত নামাজ পড়তে যে নবী মনে করেন যে কোনো ওয়াজিব তরক হলো কিনা, এই সন্দেহ করে আর দুটো সিজদা দিলে 20 ফুরিয়ে গেল। তুই 18টা কইস, আমি তো আরো দুটো বেশি জানি। তোর এই শোনার কি দরকার? শোনার কি দরকার? ফালতু কথা। তা তুই কি জানিস কদিন? আইয়ুব নবী দুই রিকাত নামাজ 18 সিজদা দিছে। কেন দিল? উনার 18টা ছেলে ছিল, এক রাত্রে মারা গেল, ওদের জানাজায় দুই রিকাতে 18 সিজদা দিছে। তুই শুনছিস কার কাছে? হযরত মাওলানা মুসলিম বয়াতির কাছে। ওর বড় হুজুর হযরত মাওলানা মুসলিম বয়াতি, মুহাদ্দিস মমতাজ খাতুন, জাতীয় সংসদে বইসা কত বড় দুঃসাহস, বলে আমি বুখারী পড়ছি, মুসলিম পড়ছি, তিরমিজি পড়ছি। তুমি বুখারীর বেও বোঝো না চাচি, কিছু বুঝিস না। বুখার মানে জ্বর, বুখারী শরীফ দেখলি তোর জ্বর এসে যাবে। বুখারী শরীফ যে পড়ে সে সৌদি আরবে উমরা করতে যে জিদ্দায় কনসার্ট করতে পারে না। কথা কও যুবকরা, যে বুখারী মুসলিম তিরমিজি পড়ে সে সৌদি আরবে উমরা করতে যাইয়া জিদ্দায় কনসার্ট করিয়া চরিত্রহীনতার প্রমাণ দিয়ে আসতে পারে না, যুবকদেরকে সে দেশে না চায় গায়ে আসতে পারে না যে বুখারী মুসলিম তিরমিজি পড়ে। ঠিক কি ঠিক না? ওদের কাছ থেকে শুনলি দুই রিকাত জানাজার নামাজে 18 সিজদা। জিজ্ঞেস করলাম এই জানাজার নামাজ তুই পড়িস কোনোদিন? কয় যে এক মাস আগে মার জানাজা পড়লাম। কয় রিকাত পড়ছিস? কয় জানাজার নামাজ তো রিকাত ফিকাত নাই। তো তোর জানাজা মানে রিকাত নাই, তাই কোন আইয়ুব আলাইহিস সালাম দুই রিকাত পড়লো কোন জায়গাতে? কয় তা তো বুঝতেছি আর না হুজুর, আগে তো টের পাইনি তো। তারপরে তোর মার জানাজায় কয় সিজদা দিছিস? কয় জানাজার নামাজে রুকু সিজদা আছে নাকি? তা তো তুই কই যে রুকু সিজদা নাই, তাই নবীর 18 সিজদা দিয়া বিকা। তাও তো ঠিক। তাই যে কলেজে মুসলিম বয়াতি, মুসলিম বয়াতি বলল লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, ওই সমস্ত পুঁথি আর ওই সমস্ত ছোট মোটো চটি বটি ইত্যাদি আজে বাজে কবিদের লেখা বই আমাদের জন্য সংবিধান হতে পারে না। আমাদের সংবিধানের নাম হলো আলিফ লাম মিম। আমার সাথে একটু বলেন, আলিফ লাম মিম। কয়টা হরফ পড়ছেন? 3 তিরিকে 9টা হরফ পড়ছেন। আল্লাহর কসম, আপনারা যারা আমার সাথে পড়ছেন এক্ষুনি আপনার আমল নামায় 90টা নেকি লেখা হইয়া গেছে।
হুজুর পড়লাম 3 হরফ 90 হলো কি করে? শুনেছি মান করা আল হকমান করা হরফম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যদি কোনো ব্যক্তি কোরআনের থেকে একটা হরফ পড়ে, আল্লাহ তাআলা তাকে 10টা নেকি দান করে। কন্যা সুবহানাল্লাহ। ফাঁকে আর একটু বলে যাই, সমাজে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বহুত ফিতনা আসতেছে। একদল আইনে বেদাতকে চেপে ধরে বসে আছে, আর একদল আবার সুন্নতকে লুকাই দিয়া, সুন্নতকে সরাই দিয়া আমাদেরকে মূল মূল সুন্নত থেকে বঞ্চিত করারও অপপ্রয়াস চেষ্টা চালাইয়া যাইতেছে। দুই দলের মাঝখানে আহলে হক উলামায়ে কেরাম আছে, সিরাতে মুস্তাকিমের উপরে সতর্ক থাকবেন। একদল আমাদের ভিতরে আবার প্রোপাগান্ডা চালাইতেছে, সাধারণ পাবলিকদেরকে ইবাদত থেকে বঞ্চিত করার একটা অপকৌশল। কয় কি কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না, কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না। একটু জোরে কর না নাউজুবিল্লাহ। যদি এই কথা হয় যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না, তাহলে নবী পাক মিথ্যাবাদী, নবী পাক মিথ্যাবাদী। কারণ নবী বলেছেন কোরআনের থেকে একটা হরফ পড়লে তারে 10 নেকি দেওয়া হবে। একটা হরফের কি কোনো তর্জমা হতে পারে? একটা হরফের কি কোনো অর্থ হতে পারে? বলেন আলিফের কি তর্জমা, লামের কি তর্জমা, মিমের কি তর্জমা? তুমি তোমার ইচ্ছা মতো যদি কোনো তর্জমা করো, এই আলিফ লাম মিমের তর্জমা করতে তোমাকে নিষেধ করা হয়েছে। সমস্ত তাফসীর কারক রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। নবী পাকের পরে কিয়ামত পর্যন্ত যত মুফাসসির আসবে আর যারা চলে গেছে, হযরত আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সুহাইব, এত বড় বড় জলিলুল কদর সাহাবাদের ভিতরেও শ্রেষ্ঠ মুফাসসির হিসেবে প্রখ্যাত মুফাসসির হিসেবে প্রসিদ্ধ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নিজেই বলেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। আলিফ লাম মিম এই তিনটে হরফের তরজমা আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। নবী পাক হয়তো জানতেন কিনা তাও জানি না, নবী আমাদেরকে তরজমা বলে যাই নাই, কিন্তু তোমাদের জারিঘাটের বয়াতিরা আর তোমার মৈশ পীর আর জৈট পীররা বলবে আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ। এই কথা তোমার তরজমা করার অধিকার কে দিয়েছে? কোন মুফাসসির তাফসিরে জালালাইন আলা, তাফসিরে বয়জাবি, তাফসিরে কাশাফ, তাফসিরে রুহুল মানি, তাফসিরে খাজেন, তাফসিরে মিজান, যত বড় বড় তাফসিরের মুফাসসির আছে সব মুফাসসিররা সারেন্ডার করে কয় আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। এই তিন হরফ না, এই রকম বিভিন্ন সূরার শুরুতে কাটা কাটা হরফ আছে, এটাকে বলে হরফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ, এতে জের জবর দেয়া নাই। আলিফ লাম মিম, হা মিম, ইয়াসিন, আইন সিন কফ, তাহা আছে না? এগুলোর কোনো হরকত দেয়া নাই। এই হরফগুলোর তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না, কাজেই তুমি তর্জমা করতে পারবা না। তবে প্রত্যেক এক একটা হরফে তোমার 10টা নেকি দেওয়া হবে। পাশাপাশি ওই ছোট্ট একটা শব্দ ওটা একটা আয়াত, এদিক তাকান, ছোট্ট একটা শব্দ ওটা একটা আয়াত। সূরা ইয়াসিনের শুরুতে ইয়াসিন আছে, তহা একটা দুইটা অক্ষর দিয়ে তহা আছে, ওই দুই হরফই একটা আয়াত। এরপরে আর দুইটা আয়াত পড়লে তা আপনি নামাজের মধ্যে এক রেখাতে তিন আয়াত হয়ে যাবে, আপনি সে রুকু দিয়ে সিজদা দিয়ে নামাজ শেষ করতে পারবেন, আপনার নামাজ পূর্ণ হয়ে যাবে। তবে ওর তর্জমা কেউ জানে না। আলিফের তর্জমা আল্লাহ, আল্লামের তর্জমা জিব্রাইল, মিমের তর্জমা মুহাম্মদ। এরকম করলে গুনাহ হতে পারে, কাজেই আমি সেদিকে যাব না, কারণ এটা হলো শর্ট হ্যান্ড, ইংরেজিতে কয় শর্ট হ্যান্ড, আর বাংলায় কি বলে? শর্ট হ্যান্ডের মানে সংক্ষেপ হস্তলিপি, তাই তো নাকি বলেন? সংক্ষেপ হস্তলিপি। যে জায়গা বড় অক্ষরে অনেক কিছুতে লেখা লাগতো, সেই ডেরে এক দুই অক্ষরের মধ্যে সেরে দেয়। যেমন ডয়াকারে ডা বিসর্গ ডাক্তার, নাকি কন? এখন কোন চেম্বারের সামনে যদি হয় ডয়াকারে ডা বিসর্গ, তাহলে মুহাম্মদ কে আব্দুর রহমান, তাহলে কি বলবো? ডাক্তার আব্দুর রহমান। আর এরশাদ শিকদারের দুয়ারে যদি লেখা থাকে ডাকারে ডা বিসর্গ এরশাদ শিকদার, ও জায়গা কি ডাক্তার এরশাদ শিকদার? ও জায়গা ডাকাত এরশাদ শিকদার, ঠিক কি না? থানার সামনে যদি লেখা থাকে, থানার কক্ষের সামনে যদি হয় আকারে হা বিসর্গ আব্দুর রহমান, তাহলে কি বলবো? বলবো হাবিলদার আব্দুর রহমান, নাকি? আর হেফজোখানার গেটে যদি হয় আকারে হা বিসর্গ আব্দুর রহমান লেখা থাকে, তাহলে কি হাবিলদার বলবো? হাফেজ আব্দুর রহমান পড়বো। কথা কোন ঠিক না? তাহলে এই হয় আকারে হা বিসর্গ শর্ট হ্যান্ড, এক এক জায়গায় এক এক তর্জমা, কে কোন উদ্দেশ্যে লেখছে তা আমি জানি না। আপনাদের আমাদের যে জেলা ডিস্ট্রিক্ট ইনচার্জ যে অফিসার, হ্যাঁ, তার নাম কি? ডিসি। কি নাম?
ডিসি,
ডিসি না? ডিসি সাহেব মানে ডিসি সাহেব, তাই তো? ডিসির মিনিংস কি যারা জানেন তারা বলেন তো, ডিসি মানে কি?
Deputy commissioner.
District commissioner. Thank you. DT district, city commissioner. আমার বাড়ি পায়খানা আছে, সেলাপ ওই যে প্যান করিয়ে প্যান, ওতে বসে যাই যে ওর গায়ে লেখা ডিসি। আরে কি কি দেখি, এত বড় সম্মানী অফিসার তাই লাগছে আমার পায়খানায়, আমি ডিসির উপরে পায়খানা করি। এখন এ জায়গার ডিসি আর ও জায়গার ডিসির তর্জমা কি? এ জায়গার ডিসি মানে ডিস্ট্রিক্ট কমিশনার, তা বুঝি, কিন্তু আমার পায়খানায় যে ডিসি লেখা তার তর্জমা কি? এবার সিরামিক আলাদের কাছে জিজ্ঞেস করছি এই ডিসির মানে কি? কয় এটা ডিসি মানে হলো ঢাকা সিরামিক, ডিসি মানে ঢাকা সিরামিক, আর ডিসি মানে ডিস্ট্রিক্ট কমিশনার। বন্ধুরে, শর্ট হ্যান্ড যে লেখে সেই জানে তার তর্জমা কি, ঠিক কি ঠিক না? আলিফ লাম মিমের তর্জমা, আলিফ লাম মিম কোরআন শরীফের শুরুতে নবী লেখে নাই, কোনো সাহাবা লেখে নাই, আমি লেখি নাই, কোনো বড় আলেম লেখে নাই, লিখেছে আমার আল্লাহ। ওর তর্জমা আল্লাহই ভালো জানে। কতক্ষণ ঠিক কি ঠিক না? তবে পড়লে আপনি আলিফ লিখতে তিনটি অক্ষর লাগে, এক আলিফ লিখতে তিন অক্ষর লাগে। আলিফ জবর আ, লাম জের ফা দুই পেশ ফুন, এর নাম হলো আলিফুন, মানে আলিফ। লাম লিখতে তিন হরফ, লাম আলিফ জবর লা, মিম দুই পেশ মুন, লামুন। লাম লিখতে তিন হরফ, মিম লিখতেও তিন হরফ, মিম এজের মি, মিম দুই পেশ মুন, মিমুন। এই লা আলিফ আর লাম আর মিম কইতে যদিও তিন হরফ, ওর পেটের মধ্যে আছে 9 হরফ। আল্লাহ পাক আপনাকে 9 হরফ হিসাব করেই 90টা নেকি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কোরআন এমন কোরআন যে কোরআন বুঝে পড়লেও নাকি, না বুঝে পড়লেও নাকি, কথা বলেন ঠিক কি না? এর একটা হরফ পড়লেও নাকি, 10টা হরফ পড়লেও নাকি, এর প্রত্যেকটা নুক্তায় নুক্তায় নাকি। আল্লাহর কোরআন এমনই কোরআন, যার সাথে তার সোয়া লাগে, যার সাথে যার সোয়া, তার সাথে যার সোয়া লাগে, ওরেই দামি বানায় দেয়, ওরেই খালি হাতে ফিরাই না, ওরে কিছু না কিছু দিয়েই দেয়। প্রত্যেকটি একটা হরফ পড়লেও তারে 90টা 30টা করে নেকি দান করে দেয়। জালিকাল কিতাব, এই বলে আল্লাহ পাক বলতেছেন তোমাদের কাছে একটা কিতাব আমি পাঠাইলাম। এই কিতাবটার শুরুতে আল্লাহ ইঙ্গিত করতে যে একটা শব্দ ব্যবহার করেছেন, আরবিতে ইঙ্গিতের শব্দ, এর নাম হলো ইসমে ইশারা। ইঙ্গিতের শব্দ এটা বিভিন্নভাবে আছে, নিকটের জন্য একরকম, দূরের জন্য আর এক রকম। নিকটের জন্য পুলিঙ্গের জন্য হাজা, আর স্ত্রীলিঙ্গের জন্য হাজিহি, আর দূরের জন্য ব্যবহার হয় পুলিঙ্গের জন্য জালিকা। আল্লাহ পাক দূরের শব্দ ব্যবহার করে বলেন কিতাবখানা আমার হাতের মধ্যে, কোরআন শরীফ আমার হাতের মধ্যে, অথচ আল্লাহ কয় জালিকাল কিতাব, উ দূরের কিতাব। দূর দূর মতো একটু টাইনিয়ে করলে দূর বোঝা যায়, ঠিক না? কথার টানের ভিতরে তর্জমা আরো একটু পার্থক্য হয়ে যায়। একজনের জিজ্ঞেস করছে, এই তুই যে মাদ্রাসায় পড়িস, ও মাদ্রাসায় খাতি দেয় কেমন? কয়তো খুব ঘন ঘন, আজ দেয় কাল দেয়, আজ দেয় কাল দেয়, আজ দেয় কাল দেয়। এতে বোঝা যাচ্ছে যে মিনিটি মিনিটি দেয়। আচ্ছা আজ আর কাল 24 ঘন্টার ডিস্টেন্স। তোকে মাদ্রাসায় কিনেন দেখ, কোন সকালে দেয় আর কোন দুপুরে দেয় আর সেই রাত্রি দেয়, কেমন জানি এক মাস পর পর দেয়। সুরের বাচন ভঙ্গিতে তর্জমার মধ্যে পার্থক্য খানিকটা বোঝা যায়, কথা কান ঠিক না? জালিকাল কিতাব, যেই কিতাব কাণ্ডে হাতের মধ্যে নাড়াচাড়া করতেছ, এইটারে আল্লাহর বলা দরকার ছিল হাজাল কিতাব। এই যে এই কিতাব তা না কইল কইল জালিকাল কিতাব, উই কিতাব দূরের কিতাব। বোঝা যাচ্ছে এই কিতাবের বাড়ি আমার বাড়ির কাছে না, এর বাড়ি ফরিদপুর না, এর বাড়ি গোপালগঞ্জ না, এর বাড়ি মক্কা মদিনা না, এই কিতাবের বাড়ি বহুদূর। দূরের জায়গার নাম হলো লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ এখান থেকে কয় মাইল হবে? 77।
বল মারি। জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের পথ, আর প্রথম আসমানটা পুরো আর 500 বছরের পথ। এই দুইটা মিলে যতটুক দুই আসমানের মাঝখানে ফাঁকা ততটুক, এই তিনটে মিলে যতটুক দ্বিতীয় আসমান মোটা ততটুক, চারটে মিলে যতটুক পরের ফাঁকা ততটুক, পাঁচটা মিলে যতটুক পরের মোটা মোটা ততটুক, এমন করে সাত ফাঁকা আর সাত আসমানকে এইভাবে গুণ করতে করতে যাইয়া যত দূর হবে যত দূর হবে, এই জমিন থেকে লাস্ট যেখানে সেখান থেকে আরো অতখানি দূরে যাইয়া বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ, এখান থেকে বাইতুল মামুর যত দূর ওখান থেকে আরো অত দূর সিদরাতুল মুনতাহা সীমান্তের কুল গাছ, তাহলে কত দূর? এখান থেকে সিদরাতুল মুনতাহা যত দূর, ওখান থেকে লৌহে মাহফুজ আরো অত দূর। কাজে এই কিতাব বাড়ির দ্বারের কিতাব না, এই কিতাব সম্পর্কে বলতেই হবে জালিকাল কিতাব, অনেক দূরের কিতাব। কথা কন ঠিক না? জালিকাল কিতাব। তবে তোমাদের কাছে জানতে চাই, আমার বাংলাদেশের যুবকরা বলো, এই কিতাবের মধ্যে কি তোমার কোনো সন্দেহ আছে? আল্লাহ কয় লা রাইবা ফি, করলে তুই সন্দেহ কর আমার কিছু আসে যায় না, তুই সন্দেহ করলে করতে পারিস, কিছু আসে যায় না। আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের একটা নুক্তার মধ্যে সন্দেহ নাই, একটা শব্দের মধ্যে সন্দেহ নাই, একটা হরফের মধ্যে সন্দেহ নাই, এবং কিয়ামত পর্যন্ত সন্দেহ ঢোকার কোনো অবকাশ নাই। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কিতাবরে নাজিল করেছি আমি, হেফাজত করব আমি, তোমাদের দায়িত্ব আমি দিয়ে রাখি নাই, তোমরা লিখে পোড়াইয়া ফেলতে পারো, তোমরা লিখিত কোরআন সাগরে ডুবাই দিতে পারো, কিন্তু আমি আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছি। যেভাবে হেফাজত করলে মূলভাবে থাকে ওইভাবে হেফাজত করব। সেটা হলো আমি একে টাইমে 2-3 কোটি হাফেজের সিনার মধ্যে বুকের মধ্যে লুকাইয়া রাখবো। লেখা কোরআন পড়াবি, বই কোরআন জ্বালাবি, লেখা কোরআন পড়াবি, বই কোরআন সাগরে ডুবাবি, মাটির তলে ডুবাই দিবি, মাটির তলে ডুবাই দিবি, সারা দুনিয়ার সমস্ত লিখিত কোরআন ক্লোজ করে নিবি। বুকের মধ্যে আর সিনার মধ্যে যেই কোরআন আছে ওইটা কাইরা নিবি কি কইরা, আর একে টাইমে মারবি হাফেজদেরকে, কতগুলো মারবি সব মারতে পারবি না। এখনো বাংলা, এখনো গোটা দুনিয়ায় 2 কোটির উপরে হাফেজে কোরআন। আল্লাহু আকবার। এ কিতাবের মধ্যে সন্দেহ আছে। আল্লাহ কাওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দা মুহাম্মাদের উপরে যেই কিতাব নাজিল করেছি, এ পাঙ্কুর দল, মূর্খর দল, এ খবিসির দল, খাটাসের দল, তোদের যদি সন্দেহ হয় ফাতু বিসূরাতিম মিসলিহি, এই কোরআনে 114টা সূরা আছে, ওর একটা সূরার মতো সূরা বানায় দেখা। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, আর এ ব্যাপারে তোদের যত আপনজন আছে বড় বড় পণ্ডিত সবার সহযোগিতা নে। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন, তোরা যদি তোদের দাবিতে সত্যবাদী হইস যে এটা মুহাম্মাদের ব্যক্তিগত রচিত, এটা আল্লাহর বাণী না, এ ব্যাপারে সন্দেহ হইলে আমার মুহাম্মদ তো উম্মি মুহাম্মদ, জীবনে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, মক্তব মাদ্রাসায় পড়ে নাই, আক্ষরিক জ্ঞান থেকে শেখে নাই, এমন উম্মি মুহাম্মাদের যদি রচনা হয়ে থাকে, তোরা তো সারা দুনিয়ার বড় বড় পণ্ডিত, আয় তোরা সবাই মিলে একখান লিখে দেখা। আর আল্লাহ পাক বলেন, কুল্লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাদাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা। সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীর মধ্যে সবচাইতে বড় বিজ্ঞানীর মতো যদি একে টাইমে এই 800 কোটি মানুষ বিজ্ঞানী হইয়া যাও, সবচেয়ে বড় পণ্ডিতের মতো যদি 800 কোটি মানুষ একে টাইমে পণ্ডিত হইয়া যাও, আর একটা গবেষণাগারে বসে গবেষণা করো, তবু আল্লাহ কয় লা ইয়াতুনা বিমিসলিহি, আমার কোরআনের মতো একটা কোরআন জীবনেও কোনোদিন তোরা রচনা করে দেখাইতে পারবি না। আল্লাহ ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি, সন্দেহ নাই, পাঠাইছো কি জন্য? আল্লাহ কয় হুদাল্লিল মুত্তাকিন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই কিতাবের কার্যকারিতা হলো এটা মুত্তাকিনদের তাকওয়া বাড়ায় দেয়, মুত্তাকিনদের হিদায়াতের জন্য। এর মানে হলো মুত্তাকিনদের তাকওয়া বাড়ায় দেয়, মুত্তাকিনদের ভয় বাড়ায় দেয়। যত কোরআন পড়বেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা, মুমিনের সামনে কোরআন পড়লে ঈমান বাইরা যায়। কথা কোন ঠিক ঠিক না? যেই যা শোনেন না কেন, মমতাজের গান কয়দিন শুনছেন, শোনার পরে এখন আর শুনতে মনে চায় না। এখন যদি সে গায়ে যে বুকটা ফাটতে যায়, মনে করে লাথই বুকটা ফাটাই ফেলাই দেই, ও আর শুনতে মনে চায় না। কেউ যদি গায়ে তার মুখখান ফাটায় দিতে মনে চায়, ও আর শুনতে মনে চায় না। কত রবীন্দ্রসঙ্গীত শুনলাম, আলিম গীতি শুনলাম, লালন গীতি শুনলাম, কত গীতি শুনলাম, শুনতে শুনতে মিজাজ এখন খারাপ হয়ে গেছে। জীবন ভরে আল্লাহর কোরআন নামাজের মধ্যে সূরা ফাতিহা শুনি, এখন কি শুনতে মনে চায় কি চায় না? জোর হলো না? খারাপ লাগে। ইমামরা কি কইতে মনে চায় যে মিয়া আর কতকাল আলহামদুলিল্লাহ সূরা পড়বেন না, পাল্টাই উল্টোই বড়, এ কি কওয়া যায় নাকি? বরঞ্চ প্রত্যেকবারই ভালো লাগে। আর হাফেজের যদি কণ্ঠ সুন্দর হয় আরো শুনতে ভালো লাগে। অবিতাকরারে তুলাতে লাম ইয়ামল, যতবার পড়া হয় ততবার শুনতে মনে চায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
খালি ভালো লাগে, ঠিক না? এই তিলাওয়াতের দ্বারা মুমিনের ঈমান বাড়ে, মুত্তাকিনের তাকওয়া বাড়ে। জানতে চাইলাম আল্লাহ তাড়াতাড়ি কম, মাওলানা নাসির সাহেবের সময় কম, মুত্তাকিন কিডা কিডা একটু চিনে দাও। আল্লাহ কয় মুত্তাকিন চিনে নেই, এদিক তাকা। আগে জানতে চাইলাম আল্লাহ মুত্তাকিনদের হিদায়াত বাড়ায় ঠিক আছে, তবে মুত্তাকিনদের দিবা কি তুমি কয়? হিদায়াত পাইলে মুত্তাকিনের তাকওয়া বাড়ে, হিদায়াত পায় মুত্তাকিনরা। এই মুত্তাকিনদের তুমি পুরস্কার কি দিবা একটু কও, তাহলে আমি মুত্তাকিন হব। আল্লাহ অন্য সূরার ভিতরে বলেন ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। এ কোরআন শরীফে হাফেজরা বলেন আছে না নাই? ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। আমার আল্লাহ পাক বলেন যারা মুত্তাকিন, যারা মুত্তাকিন তাদের রয়েছে আমার কাছে বিশাল নিয়ামত ভান্ডার পরিপূর্ণ অনেক অনেক বড় আটটা জান্নাত। হয়েছে? জি, কথা বলেন না। মুত্তাকিনরে কি দেবে? জোরে বলেন কি দেবে? জান্নাত। জোরে বলেন কি দেবে? জান্নাত মানে বাগ বাগান, ওর মধ্যে খালি বাগান, কাঁটাওয়ালা বাগান, ফলে ফুলে ভরা। আর প্রত্যেকটা ফলদার গাছ জান্নাতের ভিতরে গোড়া থাকবে উপর দিক, মাথা থাকবে নিচের দিক, ফলে ভরা। গাছের তে ফল পাড়িয়ে খাতি কাঁচা দিয়ে উঠা লাগবে না। কয়েক মাথা নিচের দিক হলে গোড়া উপর দিক হলে সরে খেয়ে ফেলবে না। কয় জান্নাতের মধ্যে চোর শাসর নাই। কথা কয়, কয় গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিকে, গাছ আবার কেমন গাছ? এরকম কি গাছ?